আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রবাসে থাকেন এবং bKash অ্যাপসটি ব্যবহার করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা হয়তো অনেক ভিডিওই দেখেছেন কিন্তু আপনারা এই সমস্যার সমাধান পাননি। ইনশাল্লাহ আজকের ভিডিওতে আপনারা এই সমাধান পেয়ে যাবেন। তো এর জন্য প্রথমে আপনারা bKash অ্যাপসে লগ ইন করতে হবে অথবা প্রবেশ করতে হবে। তো এখানে এরকম পেজ আসবে, তো আপনারা লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন যে আমার বাংলাদেশ লেখা আসছে, তা আমি এখানে ক্লিক করলাম, আমার নাম্বারটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন কোডটিও চলে এসেছে। আমি দেখাবো প্রবেশ করে। অনেকেই প্রতারণা করে যে আপনাদের এটা হবে হবে এইভাবে এইভাবে সেভাবে, কিন্তু হয় না। তা আপনারা যারা জানতে চান কিভাবে bKash করে দিবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর ইনশাল্লাহ বলে দিব কি করে আপনারা আমার মতো বিদেশে থেকেও bKash অ্যাপসটি চালাতে পারবেন এবং সকল সুবিধা গ্রহণ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার bKash অ্যাপসটির লগ ইন পেজ চলে এসেছে, এখানে সব আছে। অবশ্যই কমেন্ট করবেন যদি জানতে হয় কি করে আপনারা বিদেশে এসে নিজের সিম দিয়ে আপনারা bKash অ্যাপস চালাবেন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে আমি বাংলাদেশে থেকে লগ ইন করছি, আমার কোনো VPN কানেক্ট নেই, আমার কোনো কিছু নেই, আমি কি করে লগ ইন করলাম। তা আমি আমার ফোনটি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি উপরে লক্ষ্য করেন দেখতে পারবেন যে বাম পাশে যেই সিমের নেটওয়ার্কটি আসছে ওইখানে আর লেখা, তার মানে রোমিং করা। তো বাংলাদেশে থাকলে সিম রোমিং চলে না বা রোমিং করার প্রয়োজন নেই। যেহেতু আমি আর লেখা রোমিং করা আছে সেহেতু অবশ্যই আমি বাইরে আছি, আমি Saudi Arabia আছি। তো আপনারা এইভাবে আপনি উপরে দেখতে পাচ্ছেন যে এখানে মোবাইলি, আপনারা যারা Saudi Arabia থাকেন তারা অবশ্যই জানেন যে মোবাইলি বা Saudi Arabia এর একটি সিম। তো মোবাইলের পাশে আবার লেখা আছে যে রবি। তো আমাদের এখানে দুইটি সিম আছে। তো আরও যদি বিস্তারিত দেখাই তা আপনাদের গুগল ম্যাপসে গিয়ে দেখাই দিচ্ছি আমি। তো এখানে যদি আপনারা আমার লোকেশন দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে Saudi Arabia দেখাচ্ছে।
আমি এখন তায়েফে আছি। তো আপনাদের এর জন্য যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাদের সিমটি অবশ্যই রোমিং থাকতে হবে। আপনাদের যাদের সিম রোমিং করা আছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে দিবেন, আমি ইনশাল্লাহ বলে দিব যে কি করে আপনারা কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়া, আপনাদের VPN ছাড়া, VPN অবশ্য এখন বিকাশ অ্যাপ চালানো যায় না, আপনারা চাইলে বিকাশ, নগদ সকল কিছু চালাতে পারেন। আমার মতো আমি দেখিয়ে দিচ্ছি। আমি যদি দেখাই আপনাদের, এখানে দেখতে পাচ্ছেন আমার আইএফআইসি ব্যাংকে এখানে চালু আছে, নেক্সাস পে চালু আছে, নগদ আমি অ্যাপস ব্যবহার করছি, রকেট অ্যাপস ব্যবহার করছি, এবং উপরে দেখতে পাচ্ছেন যে বিকাশ অ্যাপ, আমি বিকাশ অ্যাপসও এখানে ব্যবহার করছি। তো আপনাদের যাদের সিম অবশ্যই রোমিং থাকতে হবে, যাদের সিম রোমিং আছে তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের বলে দিব। এবং ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই মেসেজ করে দিবেন, আমি আপনাদের বলে দেবো কী করে আপনারা কোনো অ্যাপস ছাড়া আপনাদের সিমটি দিয়ে বিদেশে বসে থেকেই আপনাদের সকল কিছু ব্যবহার করতে পারবেন।